সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মীরগঞ্জ হাট থেকে। এই হাটটির অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলাধীন এবং অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। আমরা এই মুহূর্তে এখানে পেয়েছি আমাদের মোস্তাফিজার ভাইকে। তো মোস্তাফিজার ভাইয়ের আজকে কয়টি গরু আছে আমরা একটু জানবো। ভাই কয়টা আজকে?
এই যে 6খান গরু আছে।
আচ্ছা, ভাইয়ের গরুগুলো কিন্তু সব স্পেশালি হয়।
এগুলো সব ঘোন্দা মারা ভাই, ঘোন্দা মারা খালি হাটে।
এই যে এখান থেকে যদি আমরা শুরু করি, নাভি দেখেন ভাই, এটা কি ক্রসের মধ্যে পড়ে না?
না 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 ভাই, সাইবল বাচ্চা বাচ্চা।
হ্যাঁ, সাইবল। আচ্ছা, ক্রস পড়ে না?
না না ক্রস না।
আমি তো মনে করছি একটু ক্রস আছে। আচ্ছা, বয়স তো আগর না?
হ্যাঁ বজাগর
কীরকম ভাই এটা?
ভাই, 90 পার হইলে ছাড়ি দেবো। তাহলে দাম দোস্তের কোনো নাই যে 105 7, হ্যাঁ 90 পার হইলে ছাড়ি দেবো।
90। ও মানে খুব বেশি চাওয়া পাওয়া নাই।
না কোনো চাওয়া পাওয়া নাই,
আচ্ছা আচ্ছা, খুব বেশি চাওয়া পাওয়া নাই, খুব সুন্দর কথা বলেছেন।
কাস্টমার নাই ভাই।
আচ্ছা, যাই হোক, একটু ওজন দিয়ে আমরা ধারণাটা দিই,
ভাই এটা তো বাচ্চা গরু, তারপরেও 3.5।
তারপর 3.5 মণ এরকম হবে। আচ্ছা, এখন আমরা 2 নম্বরটা একটু দেখি। পূর্তিটাই সাইবল ভাই?
হ্যাঁ এটা তো সাইবল বাচ্চা ভাই, দেখেন না নাবি টাবি দেখেন।
এটা বয়সে কি?
বজাগর
বয়সে আগর। এটা কীরকম কি ভাইয়া?
এটা 80
এটা 80। আচ্ছা, এটা কীরকম ভাইয়া ওজন হতে পারে?
5 মণ এটা 3 মণ হইবে।
3 মণ। আচ্ছা, 3 মণ ওজন। আর এটার বিক্রি দামটা কত বলেন ভাই?
80 হইলে বেঁচে ফেলবো ভাই।
80 হলে বিক্রি করে ফেলবেন, কমে হবে না।
হ্যাঁ কম হবে না, কমই হবে না।
আচ্ছা, আর এরপর আমরা 3 নাম্বারটাই দেখছি, এটিও সাহিওয়াল। বয়স কি সবগুলোই আগর না? এটা সবগুলোই আগর।
হ্যাঁ আগর ভাই
আচ্ছা, এগুলোরও নাভি আছে। আচ্ছা, এটা কীরকম কি ভাইয়া?
100
100।
নিচে নাই।
নিচে হবে না,
না হাকাল বিরক্ত করা যাবে না মানুষ।
নিচে হবে না, সোজাসুজি 100। আচ্ছা, এটার বডি ওয়েট মোটামুটি ভালো আছে বোধহয়।
ভালো আছে।
কত আছে এটা?
এলা ওজনের সাথে মিলবে না ভাই, এলা বাচ্চা গরু তো
ওই যে জাস্ট আইডিয়া দেবো আর কি,
চারের নিচে আছে, নিচে।
4-এর নিচে, 4-এর নিচে আছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে সাইওয়ালের মধ্যে একটা দেশি পড়ে গেছে।
আর এটা দেশি গরু। হ্যাঁ দেশি। হ্যাঁ এটা দুইটা দেশি।
আচ্ছা, এটার বয়স হয়েছে, দাঁত হয়েছে বোধহয়? 2 দাঁত হয়েছে। কীরকম কি এটা?
এটা দাম চাই ভাই 72,000, 65 66 দাম কয় ভাই।
65-66 দাম বলে।
হ্যাঁ এই সাদা খান
আচ্ছা, যাবে কত এটা?
72,000 দাম চাই ভাই, 65 66 কয়, আর বেশি কয় না। আর 7,000 হয়েছিল বেঁচে ফেলাইলাম।
ও
6,000 তো বেচাইলাম, হ্যাঁ, কিন্তু খিসে না।
খেসে না।
হ্যাঁ বা গরু ভালো, গরুটা দেখান আর একটা বার ভালো করে দর্শক দেখেন গরু।
আচ্ছা আচ্ছা, এটা একটু ওজনটা বলেন।
এটা 100 কেজি ওজন আছে।
100 কেজি। আচ্ছা, যাই হোক, এরপর আমরা
নেপাল গির।
হালকা গির আছে, হালকা গির আছে।
হ্যাঁ, হালকা।
এটার বয়স কি?
বয়স 2 দাঁত বেড়েছে।
এটা দুই দাঁত বের হয়েছে। আচ্ছা, ওজনটা
ওজন 3.5 হবে এটা।
3.5 হবে। কত এটা বিক্রি দাম?
দাম চাইলে 25 হইলে বাদ, 95 হইলে বেচাবো,
95 হলে বিক্রি করবেন।
কমই হবে।
দাম চাইলে 125। আচ্ছা, নিট অ্যান্ড ক্লিন। যেহেতু অনলাইনে কথা চলছে, আমাদের দর্শক যারা অনলাইনে গরু দেখে ক্রয় করতে চান অবশ্যই এই নাম্বারে, মানে আমরা নাম্বার দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার গরুগুলো ক্রয় করতে পারবেন। তবে ওনাদের গরু কিন্তু প্রতিটাই কম বেশি যেরকম দেখছেন এরকমই, এবং প্রতিদিনই ভালো ভালো গরু থাকে ওনাদের বাছাইকৃত একবারে। এটার বয়স কি ভাইয়া?
বয়স 2 দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত, এটা সাহিওয়াল আছে। আচ্ছা, এটা ওজন কতটুকু আছে?
ওজন আছে ভাই এটা কম বেশি 4-এর নিচে কম, 10 7 3 ধারা কম 4 মণ আছে। এটা গরু মাংস আছে।
এখানে দাঁত 3 ধারা কম 4 মণ আছে, যেহেতু দাতাল গরু। আচ্ছা মোস্তাফিজুর ভাই,
হ্যাঁ ভাই,
যেহেতু লটে কেনার পার্টি নাই সেহেতু সেই কথা বলে লাভ নাই, এখন যেহেতু সিজন খারাপ, তো আপনার সাথে যোগাযোগ করার জন্য একটু নাম্বারটা বলেন তো ভাই।
017 80 640 609।
আচ্ছা, 80 640 609। আচ্ছা, আপনার গরু কিন্তু প্রতিদিন দেখি আমরা ভালো থাকে।
হ্যাঁ, ভালোই গরু থাকে ভাই,
কি বলেন নীলফামারী, কি বলেন মীরগঞ্জ, কি বলেন বসুনিয়া, যাই হোক প্রতিটা হাটেই আপনার গরুগুলো ভালো গরু থাকে।
যেখানে যাই না কেন আমি ভালোই গরু কিনি।
তো আপনার গরুগুলি আসলে যদি আমাদের ক্রেতা ভাইটা কেনে, দর কি এরকমই পাবে না একটু কম বেশি হবে?
এই রকমই ভাই, ভাই কোনো কম বেশি নাই। এটা 95,000 হইলে বেচাবো, ওই নেপালটাও 95 হইলে বেচাবো, ওই লাল বাচ্চাটা 100, ওই বাচ্চাটা 90 হইলে বেচাবো।
আচ্ছা, লালটা কালোটা।
হ্যাঁ, কালোটা বাতার শেষেরটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের জন্য বা কিছুটা ডিসকাউন্ট থাকতে পারে তো,
তাহলে আর কত সিম রেটে দেবো ভাই গরু? যখন আসবি তখন 500 1000 ওটা।
কথায় কথায় হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই,
সাহিওয়াল বয়সে কি ভাই এগুলো?
অদাঁত দাঁতে নেই।
দাঁত হয়নি, দাঁত হয়নি এবং সাহিওয়াল। এটা কেমন চাওয়া দাম ভাইয়া?
চাচ্ছি 90 95।
90 95।
বিক্রি 85 হলে হবে।
85 হলে বিক্রি হবে। আচ্ছা, ওজনে কতটুকু আসতে পারে ভাই? পালার গরু 3 মণ। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলছি আমাদের এখানে মেম্বার ভাই ইনি, ওনার মুখ থেকে আপনারা নামটা শুনেন। ভাই নামটা বলেন তো।
Mohammad Abdul Majid member.
Mohammad Abdul Majid member, উনি কিন্তু একজন মেম্বার মানুষ। আর ওনারও কালেকশনগুলো কিন্তু আসলে সেই রকম থাকে। আর পাশাপাশি আরেকটি এখানে আছে,
এবার ঈদ ধরবে আর কি, আমরা ঈদের
সামনে 25-এর কোরবানি। আচ্ছা, পারফেক্ট। কি বয়স ভাই এটার? 2 দাঁত।
তা দুই দাঁত বাবা, দুই দাঁত
<laughs> 4 দাঁতে?
ওইরকম হবে।
ও আচ্ছা। এটার কীরকম দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 35, 40, 30, দাম 20-এর উপরে হলে বিক্রি করবো।
35, 40, 20 পার হলে বিক্রি করবেন। এটার ওজন কতটুকু আছে?
ওজন ভাই এটা 4 মণ প্লাস।
4 মণ প্লাস। আজকে আপনার টোটাল গরু কয়টা?
গরু আছে ভাই 22-23টা গরু আছে, বিভিন্ন জায়গায় বাধা বাধা
বিভিন্ন জায়গায় আছে 22-23টা। এখন কি বা লাইনে গরুগুলো পাওয়া যাচ্ছে না?
কম ভাই, এখন কম, দেশের প্রেক্ষাপট খারাপ।
কম না, প্রেক্ষাপট খারাপ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বয়স কি ভাই আপনার? বয়স কি? আপনারও 2 দাঁত, গরুরও 2 দাঁত। দর্শক দেখছেন, গরু এবং মানুষের দাঁত কিন্তু একই, বয়স একই বলছে ভাই। যাই হোক, এটা কেমন কি ভাইয়া
70 72
বলে? আপনি কত চান?
80 চাইছি।
80। এটার একবারে নিট ওজন কতটুকু হতে পারে?
কয় মন হবে? 2 মন না বেশি হবে।
এটা কত হলে <clears throat> বিক্রি হবে?
2-3 হাজার হলে কোনো 72 73 হলে 75 করে দিয়ে দেবো।
72, 73। আর এই তো মামুন মিয়া, কি অবস্থা তোমার?
ভাই বেচা কিনা নাই।
বেচা কিনে নাই?
এইটা গরুটা 70 নেবে নাকি দেখান।
বেচা কিনে খুব খারাপ না?
হ্যাঁ, এই গরুটা 70 খাসি।
হালকা নাভি আছে, হালকা নাভি। বয়সে কি এটার?
কত?
বয়সে আগর। ওজন কতটুকু আছে এটা?
110 কেজি মতো।
110 কেজি। কত তোমার এটা একবারে বিক্রি দামটা শুনবো?
70।
70।
আর কটা তোমার আজকে?
6টা ভাই, ওইদিকে উঠে আসছে লম্বা সব।
6টা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।